নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো ভর্তা তো আপনারা নিশ্চয়ই অনেক কিছু দিয়ে বানিয়েছেন, বাট আজকে আমি যে ভর্তা দেখাবো সেটা হলো পটলের ভর্তা। তো এখানে আমি নিয়েছি 5টে পটল, একটা টমেটো, একটা গোটা রসুন, 3টে কাঁচা লঙ্কা, 3 টুকরো পেঁয়াজ, আর স্বাদ অনুযায়ী লবণ আর কাঁচা লঙ্কা দেবেন। আর শুকনো লঙ্কা আমি পরিমাণ মতো নিয়েছি। তো ঝাল অনুযায়ী আপনারা শুকনো লঙ্কাটা সেভাবে ব্যবহার করবেন। তো এখানে ফার্স্টে আমি কড়াইয়ে জল দিয়ে দেবো, সবগুলোই আমি সেদ্ধ করে নেব। একটু লবণ দিয়ে পটলটা, টমেটো, রসুন, পেঁয়াজ, লঙ্কা যতগুলো উপকরণ ছিল সবগুলোই ভালো করে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করতে একটু টাইম লাগবে, 30 মিনিট মতো ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো সেদ্ধ হয়ে গেলে আমি পটলটাকে জল ঝরিয়ে তুলে নেব। তো এক এক করে আমি সবগুলো তুলে নেব। এই পটল ভর্তা রেসিপি খুবই টেস্টি হয়, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এরপর আমি সবগুলো শিলে ভালো করে থেতো করে বেটে নেব। আর পটলের যে বাড়তি জলগুলো ছিল সেগুলো বের করে নিতে হবে। যারা ভর্তা খেতে ভালোবাসেন তাদের জন্য খুবই ভালো এই রেসিপিটা, অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এরপর ভালো করে পটলটাকে থেতো করে আমি বেটে নেব। আপনারা যারা পটল খেতে ভালোবাসেন না তারা অবশ্যই ট্রাই করবেন, এভাবেও খেতে পারেন। তো এরপর আমি সবগুলো ভালো করে মিহি করে বেটে নেব। টমেটো থেকে যে বাড়তি জলটা ছিল সেটা বের করে ভালো করে পটলের সাথে বেটে নিতে হবে। এরপর যে রসুনটা ছিল একটু থেতো করে রসুনের ছালগুলো আলাদা করে ভালো করে পটলের সাথে বেটে নেব। পটলটা বাটা হয়ে গিয়েছে। আপনাদের বাড়িতে যাদের শিলনোড়া নেই তারা মিক্সারে বেটে নিতে পারেন। পটলটা বাটা হয়ে গিয়েছে, এরপর আমি তুলে নেব। পরিমাণ মতো দিয়ে দেবো 1 চামচের মতো লবণ। এরপর আমি কড়াই দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল, কালো জিরে আর 3-4টের মতো মৌরি দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যে পটলের ভর্তাটা রেডি করেছিলাম সেটা একটু তেলের সাথে 2 মিনিট 3 মিনিটের মতো নাড়াচাড়া করলে কিন্তু আমাদের পটলের ভর্তা রেসিপি হয়ে যাবে। তো খুবই সুস্বাদু হয় খেতে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। যারা বিশেষ করে ভর্তা খেতে ভালোবাসেন তারা ট্রাই করে দেখতে পারেন।
গরম ভাতের সাথে হোক, পান্তা ভাতের সাথে হোক, সব ভাতের সাথে খুবই ভালো লাগবে খেতে। তো আজকে আমি গরম ভাতের সাথেই নিয়েছি। ওপর থেকে দিয়ে দেবো কিছুটা কাঁচা সর্ষের তেল, আর একটা দিয়ে দেবো শুকনো লঙ্কা। তো পটলের ভর্তা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। তো দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে, আর অবশ্যই নোটিফিকেশান অন করে রাখবেন।